এক বিলাসবহুল প্রাসাদে বড় হওয়া কুকুর, যার দিন কাটে নরম বিছানা আর সুস্বাদু খাবারের মধ্যে। কিন্তু হঠাৎ একদিন তার জীবন নেমে আসে তলানিতে। তার প্রিয় মালিক মারা যান আর ট্রাভেল ছিটকে পড়ে শহরের রাস্তায়, যেখানে অপেক্ষা করছে সম্পূর্ণ ভিন্ন এক দুনিয়া। তবে ট্রাভেলের জন্য বিপদ এখানে শেষ নয়। তার মালিকের উত্তরাধিকারীরা এখন তাকে খুঁজছে, but not out of love. তারা চায় মালিকের বিপুল সম্পত্তি, যার চাবিকাঠি লুকিয়ে আছে এই নিরীহ কুকুরটির ভিতরেই। রাস্তার জীবন মানে শুধু ক্ষুধা আর দুর্দশা নয়, বরং এক রহস্যময় যাত্রা, যেখানে প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে শত্রু, অপ্রত্যাশিত বন্ধু আর এমন এক সত্য যা আপনার কল্পনাকেও হার মানাবে। ট্রাভেল কি পারবে নিজের জায়গা ফিরে পেতে, নাকি শহরের অন্ধকারে হারিয়ে যাবে চিরতরে? গল্পের শুরু হয় বিশাল বড় প্রাসাদ দেখিয়ে, যে প্রাসাদে একটা কুকুর থাকতো, তার নাম ছিল ট্রাভেল। ট্রাভেলের মালিক সারা একজন বয়স্ক কোটিপতি মহিলা। ট্রাভেলকে সে নিজের ছেলের মতো আদর যত্ন করত, কারণ এই কুকুরটি ছাড়া সারার আর কেউই ছিল না। তাই বিশাল রাজকীয়ভাবে ট্রাভেলের যত্ন করা হতো। ট্রাভেলের দেখাশোনা করার জন্য আলাদা আলাদাভাবে কাজের লোক রাখা ছিল, যারা সকাল থেকে শুরু করে সারাদিন শুধু ট্রাভেলের পিছনেই কাজ করত। সকালে ওঠার সময় সাথে সাথে একজন এসে ট্রাভেলকে মেডিকেলে চেক আপ করতো, আর অন্যরা তাকে ব্রাশ করিয়ে নখ পালিশ করে দিত। এমনকি দুপুরে সারার সাথে সুইমিং পুলে স্নান বাদাও নেয়। খাবার দাবারও ছিল তার বড়লোকি হাব ভাব। পিৎজা ছাড়া তো সে কিছু খায়ই না। এমনকি বাগানে পটি করার পর একজন সার্ভেন্ট ওর ওখানে পারফিউম দিয়ে দেয়। একজন মানুষ যতটুকু যত্ন না পায় তার থেকেও অনেক বেশি যত্ন পেত এই কুকুরটি। কিন্তু হঠাৎ একদিন এই সব কিছু পাল্টে যায়। সারার বয়স হয়ে যাওয়ার কারণে সে একদিন মারা যায়। আর এদিকে আবার সারা দুঃসম্পর্কের আত্মীয় ছিল ক্লারা ও নরবেত। তারা দুজনেই ছিল প্রচুর পরিমাণে লোভী। এরপর তারা যখন ওই প্রাসাদের সম্পত্তি বুঝে নিতে আসে, তখন তারা দুজনে এই প্রাসাদে ঢুকে এমন অভিনয় শুরু করে দেয় যে মনে হচ্ছিল সারার মৃত্যুতে তারা অনেক শোকাহত। কিন্তু কিছুক্ষণ পরেই কোন জিনিসটার কত দাম এসব হিসাব করতে থাকে। সেই সময় তাদের সামনে ট্রাভেল চলে আসে। সে লাফ দিয়ে ক্লারার কুলে উঠে পড়ে, কিন্তু ক্লারা তো একেবারেই কুকুর পছন্দ করতো না, তাই ট্রাভেলকে তাড়িয়ে দেয়। এরপর নরবেত একটা বাঁশকে ট্রাভেলের সমস্ত খেলনা নিয়ে একটা ট্রাকের পিছনে উঠিয়ে দেয়। পছন্দের খেলনার পিছন পিছনে ট্রাভেলও সেই ট্রাকে উঠে পড়ে। কিছু বুঝে ওঠার আগেই সে ট্রাকের দরজাটাও বন্ধ হয়ে যায় আর ট্রাভেলকে নিয়ে সেই ট্রাকটি সেখান থেকে চলে যায়। এদিকে প্রাসাদের ভিতরে সারার উকিল তখন ক্লারা ও নরবেতকে সারার একটা ভিডিও দেখায়। সারা মারা যাওয়ার আগে একটা ভিডিও তৈরি করে গিয়েছিল যে সে মারা যাওয়ার পর কে হবে এই প্রাসাদের উত্তরাধিকারী। সারা সেখানে তার বাগনা বাগ্নির কথা উল্লেখ করে বলে, আমি মারা যাওয়ার পর আমার সকল সম্পত্তি এই দুইজনেই পাবে। কিন্তু এখানে একটা সত্য দেওয়া হয়, সম্পত্তি পেতে হলে তাদেরকে অবশ্যই ট্রাভেলের খেয়াল রাখতে হবে। কিন্তু ক্লারা বলে ওঠে, আমি একদমই এসব করতে পারবো না, কারণ আমি কুকুরদেরকে একেবারেই পছন্দ করি না। তখন উকিল তাকে জানায়, যদি সে কুকুরের দেখাশোনা না করে তাহলে সম্পত্তিও পাবে না। এটা শুনে ক্লারা বলে ওঠে, আরে ট্রাভেল তো আমাদের নিজেদেরই সন্তানের মতো, আমরা খেয়াল রাখবো না তো কে রাখবে? আসলে তো তার ট্রাভেলের ওপর কোনো মায়াই ছিল না, সে শুধুমাত্র সারা সম্পত্তি চায়।
তখন উকিল তাদেরকে জানায় ট্রাভেলের সাথে তাদেরকে 3 দিন থাকতে হবে। এর মধ্যে যদি ট্রাভেলের সঙ্গে ভালো বন্ডিং করতে পারে তাহলে সারা সত্য অনুযায়ী সকল সম্পত্তি পাবে তারা। আর ট্রাভেল যদি তাদের সাথে অখুশি থাকে তাহলে সম্পত্তি তো দূরের কথা, তারা কানাকড়িও পাবে না। উকিল আরও জানায় সে 3 দিন পর আবার আসবে। উকিল চলে গেলে ক্লারা প্ল্যান করে সম্পত্তি পাওয়ার আগ পর্যন্ত সে ট্রাভেলকে খুবই যত্নে রাখবে। আর একবার কাগজপত্র চুক্তি হয়ে গেলেই সে ট্রাভেলকে কোনো একটা ডগ শেল্টারে পাঠিয়ে দেবে। এদিকে ট্রাকের ভিতরে ট্রাভেলের অবস্থা তো খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ রাস্তার ঝাঁকুনিতে আশেপাশে রাখা বক্সগুলো এসে তার উপরে পড়ছিল, আর এতে করে সে অনেক ময়লা হয়ে যায়। ট্রাকের ভিতরে আসলে সারার ইউজ করা জিনিসপত্র ছিল, যেগুলো দেখে ট্রাভেল বুঝতে পারে যে সারা আর পৃথিবীতে নেই। তাই সে মন খারাপ করে সারার ছবির উপরে শুয়ে থাকে। তখন বাইরে একটা কাঠবিড়ালির বাদাম কুড়ানোর জন্য রাস্তার মাঝখানে চলে আসে। কাঠবিড়ালিটিকে বাঁচানোর জন্য ড্রাইভার যখন গাড়িটাকে হঠাৎ করেই মোড় দেয়, আর সে কারণে ট্রাকের পেছনের দরজাটি খুলে গিয়ে ট্রাভেল সেখান থেকে বের হয়ে জঙ্গলে পড়ে যায়। এদিকে রাতে ক্লারা প্রাসাদে বডি ম্যাসাজ করাচ্ছিল। নরবেত তখন সেখানে দৌড়াতে দৌড়াতে চলে আসে এবং বলে ট্রাভেলকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু ক্লারা তাকে বলে ভালো করে খুঁজে দেখো, কারণ প্রাসাদে অনেকগুলো রুম রয়েছে। এদিকে জঙ্গলের মধ্যে একটা কাঠবিড়ালি যখন খাবার খুঁজছিল তখন ট্রাভেলকে দেখতে পায়। সে একটা গাছের ছিদ্রের মধ্যে আটকে ছিল। কাঠবিড়ালিটা তার কিছু বন্ধুদেরকে নিয়ে ট্রাভেলকে সেখান থেকে বের করার কারণেই ওই গাছের ছিদ্রতেই কাঠবিড়ালিগুলো তাদের শীতের খাবার জমিয়ে রেখেছিল। কিন্তু ট্রাভেলকে বের করার পরেই তাদের এতদিনের জমানো বাদামগুলো সব বেরিয়ে জঙ্গলে পড়ে যায়। তাই কাঠবিড়ালিরা ট্রাভেলের উপর একটু কেঁপে যায়। তারা সবাই মিলে ট্রাভেলকে ধরে, এরপর তার গলার বেল্টটাও খুলে নিয়ে চলে যায়। তারা সংখ্যায় বেশি হওয়ার কারণে ট্রাভেলও কিছু বলতে পারে না। এরপর আবারও জঙ্গলে হাঁটতে হাঁটতে সে একটা হাইওয়ের পাশে চলে আসে। রাস্তা ফলো করে ট্রাভেল আবার একটি শহরের কাছে পৌঁছে যায়। এমন সময় তার নাকে একটা খাবারের গন্ধ আসে। সে সেটাকে ফলো করে সামনে যেতে থাকে। সে তখনই খাবার দেখতে পায় এবং সেগুলো খেতে থাকে। তখন দেখতে পায় খাবারগুলো আসলে রুজি নামের একটা অন্য কুকুরের। রুজি আসলে ছিল একটা বেওয়ারিশ কুকুর, তাই সে রাস্তায় ঘুরে ঘুরে খাবার সংগ্রহ করে। ট্রাভেলকে দেখে সে রেগে যায়। তারপর ট্রাভেল খাবারগুলোকে আবার ফেরত দিয়ে দেয়। আর তখনই ফিরে আসার সময় ট্রাভেলের গায়ে লেগে সেখানে থাকা বক্সগুলো মাটিতে পড়ে যায়। সে বক্সগুলো মাটিতে পড়ে যাওয়ার কারণে শব্দ শুনতে পেয়ে মালিক তখন দৌড়ে আসে তাদেরকে তাড়া করার জন্য। তখন তারা দৌড়ে একটা রেস্টুরেন্টে ঢুকে পড়ে। সেখানে সবকিছুর এলোমেলো করে বাইরে চলে আসে। সাথে সাথে তারা একটা মোটরসাইকেলের নিচে চাপা পড়েই যাচ্ছিল। সে সময় ব্রেক করার কারণে তারা এবারের মতো বেঁচে যায়। মোটরসাইকেলটা ছিল জারি নামের একটা মেয়ের। সে পিৎজা ডেলিভারি করত। আর হঠাৎ ব্রেক করার কারণে তার গাড়িতে থাকা পিৎজা উড়ে এসে রাস্তায় পড়ে। তখন রুজি পিৎজাটা মুখে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ট্রাভেলও তার পিছে পিছে দৌড়াতে থাকে। এদিকে ক্লারা ও নরবেত প্রাসাদের কোথাও ট্রাভেলকে খুঁজে পায় না। এজন্য তারা একজন গোয়েন্দা ঠিক করে ট্রাভেলকে বের করে আনার জন্য। ওই গোয়েন্দা শুধুমাত্র হারানো পশু পাখিদেরকে খুঁজে বের করত। প্রথমে রাজি না হওয়ায় বেশি টাকা অফার করায় সাথে সাথে সে রাজি হয়ে যায়। আর অন্যদিকে জঙ্গলের মধ্যে রুজি চুপচাপ পিৎজাটা খাচ্ছিল। ট্রাভেল তখন তার সামনেই বসেছিল।
সে ভেবেছিল প্রাসাদের মতো এখানেও রুজি খাওয়া শেষে তাকে বাকি পিৎজাটা দিয়ে দেবে, কিন্তু তখনই সেই কাঠবিড়ালির দল চলে আসে। রুজির পেট ভরে যাওয়ায় সে বাকি পিৎজাটা ট্রাভেলের জন্য রেখে সেখান থেকে চলে যেতে লাগে। তখনই সেখানে কাঠবিড়ালির দলটা চলে আসে আর তারা ট্রাভেলকে সেখান থেকে বাগিয়ে দিয়ে পিৎজাটা নিয়ে নেয়। এদিকে জারি তখন তার বসকে বলছিল যে তার পিৎজাটা দুটো কুকুর নিয়ে পালিয়ে গেছে, কিন্তু তার বস কিছুতেই এটা বিশ্বাস করছিল না আর তাই চুরি হয়ে যাওয়া পিৎজার জন্য জারির বেতন কেটে রাখে। এতে মন খারাপ হয়ে যায় জারির। এরপর বাড়িতে চলে আসে। আর জারির একটা স্বপ্ন ছিল শিল্পী হওয়ার, কিন্তু তার টাকার অভাবে সে পিৎজা ডেলিভারি চাকরি করত। আর অন্যদিকে জঙ্গলে সারা রাত কাটিয়ে ট্রাভেল রোজির সাথে একটা শহরের কাছাকাছি আসতেই তারা সামনে একটা কুকুরদের পার্ক দেখতে পায়। সে চিন্তা করে অন্য কুকুরগুলো তাকে অবশ্যই সাহায্য করবে, তাই সে পার্কে এসে পড়ে। অন্য কুকুরেরা তার পিছনে ঘ্রাণ নিতে চলে আসে। তখন ট্রাভেল বলে, তোমরা এটা কি করছো? আসলে ট্রাভেল তো জীবনের কখনোই প্রাসাদের বাইরে বের হয়নি, আর তাই সে জানতো না যে কুকুরেরা কিভাবে আচরণ করে। অন্যদিকে কুকুরগুলো খুব অবাক হয়, কারণ তার পিছন থেকে তো পারফিউমের ঘ্রাণ আসছিল। ট্রাভেল তাদেরকে তখন বলে সে একটা বিশাল প্রাসাদে থাকতো, কিন্তু সে এখন হারিয়ে গিয়েছে, তাই সবাই যদি তাকে সাহায্য করে তাহলে সে আবারও বাড়ি ফিরে যেতে পারবে। কিন্তু পার্কের কুকুরগুলো ট্রাভেলের কথায় বিশ্বাস করছিল না, কারণ তার গলায় কোনো বেল্টই ছিল না। কিন্তু সেই সাথে তারা বইও পাচ্ছিল ট্রাভেল দেখতে খুবই সুন্দর, তাই যদি তাদের মধ্যে কারো মালিক ট্রাভেলকে অ্যাডাপ্ট করে নেয় তাহলে ট্রাভেলের সাথে সব কিছু তাদের শেয়ার করতে হবে। তাই কুকুরগুলোর মধ্যে একটা কুকুর ট্রাভেলকে বলে, যদি তোমাকে কোনো মানুষ অ্যাডাপ্ট না করে তাহলে সিটি কর্পোরেশনের লোক এসে তোমাকে ধরে নিয়ে যাবে আর ডগ শেল্টারে আটকে রাখবে, যেখানে কুকুরের উপর অনেক টর্চার করা হয়। তাই তোমার উচিত এখনই একটা মালিক খুঁজে নেওয়া। ট্রাভেল জানতে চায় সে কিভাবে মালিক খুঁজবে এবং সে কোথায় মালিক পাবে, কারণ তার আগের মালিক তো মারা গেছে। তখন সেই কুকুরটা তাকে একটা বুদ্ধি দেয় আর বলে, তুমি রাস্তার মাঝখানে চলন্ত গাড়িগুলোর মধ্যে দাঁড়িয়ে থাকো, সেখান থেকে কেউ না কেউ তোমাকে অবশ্যই বাঁচাবে আর সে তোমাকে অ্যাডাপ্টও করতে পারে। তাদের কথা মতো ট্রাভেলও রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে পড়ে। প্রায় অনেকগুলো গাড়ির নিচে চাপা খাওয়ার পর একটা বাইক এসে তার মুখের সামনে দাঁড়ায়। বাইকটা আর কারোর ছিল না, বাইকটা ছিল জারি। জারি তাকে দেখে চিনতে পারে আর ট্রাভেলের উপর মায়া হয়, এজন্য সে তার বাড়িতে নিয়ে আসে। কিন্তু বাড়িতে ঢোকার সময় তার বাড়িওয়ালার সাথে দেখা হয়। সে তাকে জিজ্ঞেস করে বাড়ি ভাড়া কবে দেবে। সে কোনোভাবে বাড়িওয়ালাকে বুঝিয়ে সেখান থেকে নিজের রুমে চলে আসে। সে রুমে এসে ট্রাভেলকে ফ্রিজ থেকে নুডলস বের করে খেতে দেয়, কিন্তু ট্রাভেলের সেটা পছন্দ হয় না, তাই সে না খেয়ে ডাকাডাকি করতে থাকে। তখন জারি তাকে নুডলসের বাটি সহ বাইরে বের করে দেয়। কিছুক্ষণ পর সেখানে রুজি চলে আসে। সে বুঝতে পারে যে পিৎজা ডেলিভারি করা মেয়েটাই ট্রাভেলকে অ্যাডাপ্ট করেছে, তাই সে ট্রাভেলের সাথে একটা ডিল করতে চায়। যদি ট্রাভেল তাকে প্রতিদিন পিৎজা দেয় তাহলে রুজি শেখাবে যে কিভাবে রাস্তায় বেঁচে থাকতে হয়। কিন্তু ট্রাভেল এতে রাজি হয় না। সে বলে জারি একটা খুব ভালো মনের মানুষ, একটু পরে সে তাকে ঘরের ভিতরে নিয়ে যাবে। ট্রাভেল রাজি না হয় রুজিও সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পরে বাইরের কিছু বিড়াল ট্রাভেলের উপর আক্রমণ করতে থাকে।
তখন ট্রাভেলের ডাকাডাকির আওয়াজ শুনে জারি তাকে ঘরের ভিতরে নিয়ে যায়। এরপর জারি ফ্রিজ থেকে পিৎজা বের করে ট্রাভেলকে খেতে দেয় এবং সে তার সাথে অনেক গল্প করতে থাকে। আসলে সে এতদিন একা থাকতো, তাই ট্রাভেলকে সঙ্গী হিসেবে পেয়ে তারও সময় ভালো যাচ্ছিল। তারা একসাথে কিছু ছবিও তোলে। পরের দিন সকালে জারি ট্রাভেলকে নিয়ে ডগ পার্কে আসে। ট্রাভেল এসে সেই কুকুরগুলোকে ধন্যবাদ জানায়, কারণ তারা ট্রাভেলকে সাহায্য করেছিল। ঠিক তখনই পার্কে কাঠবিড়ালির দলটাও চলে আসে। তারা আবারও ট্রাভেলের উপর হামলা করে, কিন্তু পার্কের অন্য কুকুরগুলো ট্রাভেলকে বাঁচিয়ে নেয়। তারা কাঠবিড়ালিগুলোর সাথে লড়াই করে। এমন সময় সে গোয়েন্দা পার্কে চলে আসে। সে ট্রাভেলকে দেখে চিনে ফেলে আর একটা ব্যাগ নিয়ে মারামারির ভিতর থেকে উঠিয়ে নিয়ে আসে ট্রাভেলকে। কিন্তু সে ব্যাগ খোলার পর দেখতে পায় আসলে সে ভুল করে একটা কাঠবিড়ালি তুলে এনেছে। তখন গোয়েন্দা কাঠবিড়ালির দলকে খাবারের লোভ দেখিয়ে ট্রাভেলকে ধরিয়ে দিতে বলে। তারাও রাজি হয়ে যায়। অন্যদিকে জারি ট্রাভেলকে বাড়িতে রেখে কাজের জন্য বেরিয়ে যায়। তখন বাড়িতে কাঠবিড়ালিগুলো হামলা করে দেয়। তারা জারির সমস্ত রুম এলোমেলো করে ফেলে, এমনকি তার গিটারটাও ভেঙে ফেলে। ট্রাভেল তাদেরকে থামানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তারা অনেক ফাস্ট হওয়ার কারণে তাদের সাথে পেরে ওঠে না। ট্রাভেলকে তারা একটা আলমারির মধ্যে আটকে রাখে। সন্ধ্যায় যখন জারি বাড়ি ফিরে, সে রুমকে এই অবস্থায় দেখে অবাক হয়ে যায়। সে আলমারি থেকে ট্রাভেলকে বের করে। তখন বাড়িওয়ালা সেখানে চলে আসে আর রুমের এমন অগোছালো অবস্থা দেখে জারিকে অনেক কথা শোনায়। এটা দেখে ট্রাভেল সেখান থেকে চলে আসে, কিন্তু বাড়িওয়ালা তাকে ধরে একটা ডগ শেল্টারে পাঠিয়ে দেয়। সেখানে ট্রাভেল রুজিকেও দেখতে পায়। এমনকি কিছুক্ষণ পরেই সেই গোয়েন্দা এসে হাজির হয় আর সে ট্রাভেলকে ধরে নিয়ে যায়। গোয়েন্দা যাওয়ার পরেই সেখানে জারি আসে ট্রাভেলকে খুঁজতে, কিন্তু তাকে খুঁজে না পেয়ে সে মন খারাপ করে ফিরে যায়। এদিকে গোয়েন্দা এসে ট্রাভেলকে ক্লারা ও নরবেদের হাতে তুলে দেয়, কিন্তু ক্লারা গোয়েন্দাকে কোনো একটা টাকাও দেয় না, আর তাই গোয়েন্দাও তাদের উপরে কেঁপে যায়। এদিকে রুজি ডগ শেল্টারে বাকি কুকুরদেরকে নিয়ে সেখান থেকে কোনোভাবে পালিয়ে আসে। জারি তখন মন খারাপ করে ডগ পার্কে আসে। তখন সেখানে কুকুরগুলো আর রুজি তাকে দেখিয়ে প্রাসাদে নিয়ে আসে। এদিকে প্রাসাদে তখন উকিল ক্লারা আর নরবেদকে দলিলপত্র বুঝিয়ে দিচ্ছিল, কিন্তু তখনই জারি সেখানে আসে আর সে বলে তার কুকুরটা এই প্রাসাদেই আছে। তাই প্রাসাদের ম্যানেজার তাকে ভিতরে ঢোকার অনুমতি দেয়। জারি ভেতরে আসলেই তাকে দেখে ট্রাভেল খুব এক্সাইটেড হয়ে লাফিয়ে তার কুলে উঠে পড়ে। উকিল তখন অবাক হয়ে জানতে চায় সে এমনটা করলো কেন, আর জারি তখন বলে ট্রাভেল আমার কুকুর না, কিন্তু 3 দিন আগে আমি তাকে রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম আর তারপর থেকে সে আমার সাথেই থাকে। ক্লারা উকিলের সামনে বলে এই মহিলা মিথ্যা কথা বলছে, ট্রাভেল এতদিন আমার কাছেই ছিল। দরজা দিয়ে গোয়েন্দা উড়ে এসে পড়ে আর সবার সামনে বলে এই কুকুরটাকে আমি 3 দিন যাবৎ পুরো শহর জুড়ে খুঁজে বেড়াচ্ছি, এখন আমাকে আমার পাওনা টাকাটা দিয়ে দাও। এইসব কিছু শুনে উকিল ক্লারা ও নরবেদকে সম্পত্তির ভাগ দিতে অস্বীকার করে। তখন সেখানে কাঠবিড়ালির দলটা চলে আসে। কাঠবিড়ালিদের লিডার ট্রাভেলকে ধরে একটা ফ্যানের উপরে উঠিয়ে নিয়ে যায় আর সেখানে থাকা সব কুকুরদেরকে ভয় দেখায় যে যদি তারা হার না মানে তাহলে ট্রাভেলকে ফ্যানের পাখার সঙ্গে বাড়ি দেবে। এমন সময় সুপার হিরোর মতো সেখানে রুজি চলে আসে আর সে একটা লাফ দিয়ে ট্রাভেলকে উদ্ধার করে আর কাঠবিড়ালিগুলোকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর ট্রাভেল এসে রুজিকে ধন্যবাদ জানায় তার জীবন বাঁচানোর জন্য। তখন রুজি বলে, দেখো আমার মনে হয় জারি তোমাকে ভালোবাসে।
আর তাই সে তোমাকে খুঁজে এত দূর এসেছে, এমনকি সে ডগ শেল্টারও গিয়েছিল। তাই আমার মনে হয় যদি নতুন মালিক বেছে নিতে চাও তাহলে তোমার জন্য জারির থেকে বেস্ট আর কেউই হবে না। সবকিছু শান্ত হওয়ার পর উকিল ট্রাভেলকে বলে, তুমি নিজেই তোমার মালিক বেছে নাও। তখন সে দৌড়ে জারির কাছে চলে যায় আর উকিলও জারির নামে সকল সম্পত্তি লিখে দেয়। তখন জারি বলে, আমি এই সম্পত্তি আর এত টাকা দিয়ে কি করব। আমি সত্যি তা জানি না। তখন উকিল তাকে বলে, তুমি আসলে একটা ভালো মনের মানুষ। সারা চাইতো তার মৃত্যুর পর ট্রাভেল যেন এমনই কারোর সাথে থাকে যে তাকে মন থেকে ভালোবাসে। তাই আমার মনে হয় তুমি এই সম্পত্তির সঠিক ব্যবহার করতে পারবে। কিছুদিন পরে সে এই ডগ পার্কে জারি একটা গানের প্রোগ্রাম করে আর স্টেজে উঠে সবাইকে গান শোনায়। রুজিকেও এখন সে অ্যাডাপ্ট করে নিয়েছে। আর পার্কের বাকি সব কুকুরদের জন্য জারি মেডিটেশন সহ অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিয়েছে। সব কুকুরেরা মিলে খুশিতে সেখানে খেলতে থাকে। আর এরই মধ্যে দিয়ে সিনেমাটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো সিনেমাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।